ন্যাশনাল পার্কটা ইটসেলফ মুগ্ধ করে দিচ্ছে।
অর্কিড দেখতে, গাছপালা দেখতে তো আমার খুবই ভালো লাগে।
ল্যান্ডস্কেপটা একবার দেখুন। এখানকার মোমো হচ্ছে বমডিলার খুব বিখ্যাত। কি অসাধারণ ল্যান্ডস্কেপ। ও বাবা, ব্রিজটা আবার নড়ে চড়ে। খুব সুন্দর খাবার এবং রিজনেবল রেট। আর এই হচ্ছে রুম। এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি বমডিলাতে। আমরা বমডিলা আমাদের ফার্স্ট স্টপ অরুণাচল ট্যুরের। আর এই বমডিলাতে এসে আমরা যে হোটেলটায় রয়েছি ফ্যান্টাস্টিক। কিন্তু তার সঙ্গে সঙ্গে আজকে ওইখানে হোটেলে চেক ইন করে আমরা এসেছি এইখানের এই সিকিম রেস্ট্রো বলে একটা দোকান আছে, সেখানে। এই হচ্ছে সিকিম রেস্ট্রো। এই সিকিম রেস্ট্রোতে আমরা এসেছি। এখানকার মোমো হচ্ছে বমডিলার খুব বিখ্যাত। উল্টো দিকেই একটা ক্যাফেও আছে, আর এই ক্যাফে আর এদিকে সিকিম রেস্ট্রো, আর এই হচ্ছে বমডিলা মার্কেটটা। কিন্তু সিকিম রেস্ট্রোতে মোমো খাওয়ার আগে চলুন আপনাদের সঙ্গে শেয়ার করি আজ সকাল থেকে আমরা কি কি ঘটনার মধ্যে দিয়ে গেলাম। দেখুন,
নদীটা ভীষণ সুন্দর, একদম খরস্রোতা নদী। এই যে খরস্রোতা নদী আর পাথুরে পাড়গুলো, কি দারুণ লাগছে, একদম আমাদের মূর্তি নদীকে মনে করিয়ে দিচ্ছে।
মানে অরুণাচল এখনো ঢুকিনি সেই অর্থে, ভালুকপং থেকে ঢুকবো, কিন্তু তাতেই মানে ল্যান্ডস্কেপ এত সুন্দর, এত বিউটিফুল যে মানে ভাবা যায় না, অসাধারণ। মানে রাস্তাটাই নামেরই ন্যাশনাল পার্কটা ইটসেলফ মুগ্ধ করে দিচ্ছে। মানে ডুয়ার্সের কথা তো মনে পড়িয়ে দিচ্ছে, তার সঙ্গে সঙ্গে এখানকার একটা নিজস্ব বিউটিও আছে।
জিয়া ভরলি নদী এত সুন্দর, একদম স্নিগ্ধ, বয়ে চলে যাচ্ছে খুব সুন্দর করে।
আমরা এখন পাড়ে চলে এসেছি, আর এই নদীটা দেখুন, জাস্ট ল্যান্ডস্কেপটা একবার দেখুন, কি অসাধারণ ল্যান্ডস্কেপ। এখানে একটা আপনাদের ইনফরমেশন দিয়ে রাখি, এই জিয়া ভরলি নদীতে কিন্তু রাফটিংও হয় এবং খুব সুন্দর রাফটিং এখানে করা যায়, খুব বেশি স্রোত নেই, ভীষণ এনজয়েবল। তবে এটা ফেরার দিন করলে ভালো, কারণ এটা ভাটির দিকটা, উজানের দিকটায় আপনারা যদি ওখান থেকে রাফটিংটা শুরু করেন তাহলে বেটার হবে। মন ভরে জিয়া ভরলি নদীকে উপভোগ করে এবার আবার বেরিয়ে পড়লাম, কারণ সময় তো খুব কম, আমাদের পৌঁছতে হবে আজকে বোমডিলা।
আবার থামতে হলো। জিয়া ভরলির পরে আমাদের পরের গন্তব্য টিপ্পি অর্কিড রিসার্চ।
এটা অর্কিড রিসার্চ সেন্টার। অর্কিড দেখতে, গাছপালা দেখতে তো আমার খুবই ভালো লাগে, তো অবশ্যই অর্কিড দেখবো আর নামগুলো পড়ার চেষ্টা করবো, দেখা যাক কিরম হয়। চলো।
এই টিপ্পি অর্কিড রিসার্চ সেন্টারটা কিন্তু খুব জনপ্রিয় একটা ট্যুরিস্ট ডেস্টিনেশন, অবশ্যই দেখবেন, মিস করবেন না। এন্ট্রি ফি এখানে জনপ্রতি 10 টাকা মাত্র। এই হচ্ছে অর্কিড সেন্টারে আমরা ঢুকছি। এবার দেখুন অর্কিড সেন্টারকে। আমরা এই টিপ্পি অর্কিড গার্ডেন দেখে বেরোলাম। অরুণাচল আমরা জাস্ট কিছুটাই এসছি, মানে বলতে পারেন আপনারা 10-15 কিলোমিটার। আর এই জায়গায় এসে নেমে পড়েছি গাড়ি থেকে। কেন আপনাদের দেখাচ্ছি, শুধু ল্যান্ডস্কেপটা একবার দেখুন। আর কি অসাধারণ ল্যান্ডস্কেপ, আকাশে মেঘ ভেসে বেড়াচ্ছে, আর এই দিকটা দিয়ে পুরো পাহাড়। অরুণাচলের রাস্তায় যেতে যেতে খালি মনে হচ্ছে এই রাস্তা যেন শেষ না হয়। এত সুন্দর, এত সুন্দর, আপনাদের কি বলবো। মানে অন্য জায়গায় কি হয়, ডেস্টিনেশনে পৌঁছানোর তাড়া, এখানে মনে হয় ডেস্টিনেশন না আসলেই ভালো।
সেসা ওয়াটারফল।
সেসা ওয়াটারফলকে পেছনে ফেলে আবার সামনের দিকে এগিয়ে চলা। ও পাপ্পু মানে আমাদের যে সারথি, সে বলল সামনেই নাকি একটা হ্যাঙ্গিং ব্রিজ আসছে, তো সেখানে আমরা আবার দাঁড়াবো, আপনাদেরও সঙ্গে নেব। এখন আমরা চলে এসেছি জামেরির ওখানে। এখানে হচ্ছে সেই হ্যাঙ্গিং ব্রিজটা রয়েছে, হচ্ছে সেই hanging bridge, weak bridge, only 10 person at a time, একসঙ্গে 10 জন। তা মনে হচ্ছে 2-3 জনই লোক আছে। আমরা ব্রিজের ওপরে উঠছি। ও বাবা, ব্রিজটা আবার নড়ে চড়ে, ওদিক থেকেও লোক আসছে, ব্রিজ নড়ছে, এদিক থেকে আমরা যাচ্ছি, ব্রিজ নড়ছে। এই নড়ন্ত ব্রিজের নিচে দিয়ে বইছে ছুটন্ত নদী। ব্রিজটা ভালোই দোলাদুলি করছে, কিন্তু সিনিক বিউটি বেশ ভালো। প্রতিবারই খালি আমাদের মনে হচ্ছে এই জায়গাটাই বুঝি সবচেয়ে সিনিক, ওমা তার পরের জায়গায় পৌঁছে দেখছি এটা তো আরও ভালো। এবারে এসে পৌঁছালাম আরেকটা দুর্দান্ত সুন্দর জায়গা, নাগ মন্দির। পাশ দিয়ে নদী বয়ে চলেছে। নাগ মন্দির রাস্তার ধারে, এখানে আমরা একটু দাঁড়ালাম। ল্যান্ডস্কেপগুলো এত সুন্দর। নাগ মন্দির ছাড়িয়ে আর একটু এগোতেই পৌঁছে গেলাম তেঙ্গা ভ্যালিতে। দেখুন, এখন আমরা পৌঁছে গেছি তেঙ্গায়। তেঙ্গায় একটা আর্মিদের অসাধারণ একটা খাবার জায়গা আছে। এই তেঙ্গা ভ্যালি জায়গাটি কিন্তু দারুণ। এটা বেসিক্যালি আর্মি ক্যান্টনমেন্ট এরিয়া, প্রচুর আর্মিরা এখানে থাকেন। কিন্তু যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে বোমডিলা যাওয়ার রাস্তায় এটা বেসিক্যালি লাঞ্চ করার পয়েন্ট। আপনারা বোমডিলা যাওয়ার পথে এখানে লাঞ্চটা সারুন, খুব সুন্দর খাবার এবং রিজনেবল রেট।
আজ আমাদের ফার্স্ট নাইট, আর আমরা আজকে যাচ্ছি বমডিলা। এবার বমডিলার থেকে আমরা কিছুটা দূরে রয়েছি। ভীষণ টার্নিং, বড় বড় টার্নিং। এই তো ইতনা জার্কিং हो रहा है না। এই বমডিলা এসে গেলাম। এই বমডিলার welcome Bomdila gate.
এই হচ্ছে হোটেল the ইয়াক। বাইরে থেকে আপনাদের একটু হোটেলটাকে দেখিয়ে দিই। আর এই হোটেল এর নিচেই হচ্ছে টয়োটা ডিলারশিপ রয়েছে, সুতরাং এটাও একটা খুব ইম্পর্টেন্ট ল্যান্ডমার্ক হিসেবে আছে। আর এই হচ্ছে হোটেল ইয়াক। এইখানটাতেই হচ্ছে আপনার রিসেপশন। Hello ma'am.
Hello sir.
এখানে দেখুন, আপনি যদি তাড়াতাড়িও চলে আসেন, লাউঞ্জটা বেশ বড়, সুতরাং এখানে ওয়েটিংয়ের জন্য আপনারা পর্যাপ্ত জায়গা পাবেন এবং ভীষণ কমফোর্টেবল, এবং সঙ্গে একটা বাথরুমও রয়েছে। সো আপনাদের आप लोगों का চেক ইন চেক আউট क्या है? 12। আর অরুণাচলে বেশিরভাগ হোটেলেই আমি দেখেছি চেক ইন টাইম 2টোর সময়, কিন্তু এদের এখানে কিন্তু চেক ইন টাইম আরও 5টা প্রিমিয়াম হোটেলের মতনই 12টার সময় check in and check out. Hotel ইয়াকে তো চেক ইন করে নিলাম, আর চেক ইন করতে গিয়ে দেখি অসাধারণ সুন্দর রুম এবং ব্যবস্থাপনা এদের। যাই হোক, সেগুলো পরে আপনাদের দেখাচ্ছি। এখন একটু ফ্রেশ হয়ে বেরোবো। শুনেছি বোমডিলায় ওই সিকিম রেস্ট্রো বলে একটা রেস্টুরেন্ট আছে, যেখানে অসাধারণ মোমো পাওয়া যায়, সেটা আগে খেতে হবে। আর সিকিম রেস্ট্রোর ভেতরটা আমি একটু দেখিয়ে দিই। এই হচ্ছে সিকিম রেস্ট্রোর ভেতরটা, এবং বেশ ভালো, মজাদার বেশ, মানে এখানে অনেকটা ওই কেবিন স্টাইল, মানে আমি তো বললাম বসন্ত কেবিনে চলে এসেছি। এই অদিতি, কি অদিতি কেমন?
এই তো মোমো খাবো বসেছি। পাহাড়ে এলাম আর মোমো খাবো না তা তো হতে পারে না। এখানকার মোমোটা টেস্ট করে দেখি কেমন লাগে।
এই চলে এসছে আমাদের চিকেন মোমো, 8 পিস চিকেন মোমো, তার সঙ্গে স্যুপটাও বেশ অন্য ধরনের, হোয়াইট ধরনের কালারের একটা স্যুপ, একদম ধোঁয়া উঠছে। মোমো খাচ্ছি, দেখি কীরকম। মোমোটা টেস্টি আছে। চিকেনটাকে মিন্স করে দেওয়া, মানে চিকেন ওরমভাবে মুখে লাগছে না, কিন্তু চিকেনের টেস্টটা আসছে,
টেস্টি,
খুব টেস্টি। মানে সিকিম রেস্টুরেন্ট যে মোমোর কথা শুনেছিলাম, সেটা কিন্তু সত্যি সত্যিই খুব ভালো। বমডিলায় মাস্ট ট্রাই।
Excuse me.
অনেক চিকেন।
পেট পুড়ে মোমো খেয়ে ফেললাম। বিশ্বাস করুন, সিকিম রেস্ট্রোর মোমোটা দুর্দান্ত। মানে বমডিলাতে আসলে পরে থাকুন বা না থাকুন, এই মোমোটা কিন্তু খেতে ভুলবেন না, দুর্দান্ত। খেয়ে দিয়ে এবার হোটেলে ফেরা। স্টেয়ার কেস দিয়ে ওঠার মুখেই রয়েছে এখানে একটা অসাধারণ সুন্দর বুদ্ধ মূর্তি। দেখুন, এদিকে একটা সুন্দর দুটো গাছ রয়েছে, এছাড়া প্রচুর অর্কিড রয়েছে। আর এই হচ্ছে রুম, ভীষণ স্পেসাস একটা রুম। এখানে একটা সুন্দর কাবার্ডের রয়েছে, কি সুন্দর বন্দোবস্ত, প্রত্যেকটা জিনিসকে এরা ভীষণ সুন্দর করে ডেকোরেট করেছে। এখানে একটা মিরর রয়েছে, আর এখানে রয়েছে দুদিকে দুটো সাইড টেবিল, দুখানা দারুণ সুন্দর চেয়ার এবং একটা ওয়ার্কিং ডেস্ক। এবং আপনারা বুঝতেই পারছেন ভীষণ স্পেসাস একটা রুম, ভীষণ স্পেসাস। এবারে চলুন এই বাথরুমটাও দেখিয়ে দিই। এইটা হচ্ছে বাথরুম, এই হচ্ছে bathroom, geyser perfectly working, basin, commode, সমস্ত কিছু একদম ভীষণ নিটলি ডিজাইন এবং বাথরুমটাও ভীষণ সোবার। কি বক্তব্য?
খুব পছন্দ হয়েছে, ভীষণ সুন্দর করে সাজানো, অ্যাকচুয়ালি মানে খুব টেস্টফুলি মানে ব্যাপারটা তৈরি করা, এবং অনেকটা স্পেস, যেরকম আমরা একটা লাক্সারি রুমে আশা করি সেরকম অনেকটা স্পেস, এবং ভীষণ অনেক কিছু হিজিবিজি করা নেই, কিন্তু ভীষণ মানে সোবার, এই জন্য পছন্দ।
এবং বিছানাটাও ভীষণ সফট, ভীষণ সফট। আচ্ছা, আমরা তো এসে এখানে হোটেল ইয়াকে ছিলাম এবং আপনারা ভাবলে অবাক হয়ে যাবেন যে ওনারা আমাদের জন্য কি অসাধারণ ব্যবস্থা করেছেন এবং ওনারা নিজেরা হোম মানে কুক ফুড আমাদের জন্য নিয়ে এসেছেন। কি কি আছে আমি একবার দেখিয়ে দিচ্ছি।
ये राइस,
রাইস,
ये रोटी,
রুটি,
ये चिकन,
চিকেন,
ये दाल, ये भाजी।
ডাল, ফ্যান্টাস্টিক, ও
ওয়াও,
দারুণ। মানে এইরকম আতিথেয়তা এবং এরকম ব্যবহার মানে আপনারা কিন্তু অরুণাচলের প্রত্যেকটি জায়গাতে পাবেন এবং ইয়াকে বিশেষ করে দারুণভাবে পাবেন। সুতরাং মানে বমডিলা আসলে হোটেল ইয়াক কিন্তু অবশ্যই মিস করবেন না। এখানে এক রাত্রি থাকুন, এখানকার আতিথেয়তা উপভোগ করুন এবং সেই সঙ্গে সঙ্গে অরুণাচলকে এনজয় করুন। জীবনের অন্যতম সেরা একটা চিকেন রুটি খেলাম আজকে। কি হয় তোমার মত কি?
খুব ভালো।
মানে এইখানে এই পরিবেশে এরকম ঠান্ডায় কাঁপতে কাঁপতে যে চিকেন রুটিটা খাচ্ছি, মাইন্ড ব্লোয়িং। এই ভিডিও আজকে এই পর্যন্তই। সারাদিন জার্নি করেছি, খুব টায়ার্ড, এবার শুয়ে পড়ব। আর কালকে আমরা আপনাদের বোমডিলা ঘুরিয়ে দেখাবো এবং সঙ্গে সঙ্গে বোমডিলা থেকে দিরাং যাব। দিরাংয়ে আমাদের কালকে স্টে, কিন্তু ওখানকার অসাধারণ জায়গা সাংতি ভ্যালিতে। তাই সঙ্গে থাকুন আর দেখতে থাকুন Beautiful Journeys.